দেখেন এই ঢেউর মধ্যে কাকা জাল মারতেছে, দেখেন মাছ ধরার জন্য। দেখেন আপনারা দেখলে দেখতে পারবেন কাকা মাছ এই মারছে জাল, জাল জাল মারছে, এখন মাছ ধরবে। দেখি কাকা জালটা টানতেছে, টানার পরে দেখবো মাছ কি মাছ উঠছে সেটা দেখবো আপনারা। এই তো জাল টানতেছে, দেখেন এই কক্সবাজার সাগরের মধ্যে কাকা মাছ ধরতেছে। ওরে ঢেউ, ঢেউর সাথে পারা যায় না, ঢেউটা অনেক বেশি। আজকে বৃষ্টি হইতেছে, বৃষ্টির কারণে একটু ঢেউটা অনেক বেশি হইতেছে, এটাই। আর একটা লগে কালো একটা কালো একটা কোকিল আছে, কোকিলটা দেখবেন, কালো কোকিল, বাহ আদর যত্ন করতেছে। এক কাপল একটা আছে, এখান দিয়ে একটা আছে, কাপলের শেষ নাই, দেখছেন। এটার নাম হচ্ছে কক্সবাজার, সব কাপল কাপল। আমি তো একা আইছি সেজন্য আপনাদেরকে দেখাইতেছি। দেখেন কাকার সাথে একটা মাছ উঠছে, ওইটাও দেখছেন।